আজ ভারতের 78তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা কিন্তু মুখের কথা নয়। বহু বিপ্লবীরা তাদের নিজের প্রাণ বিসর্জন দিয়ে বহু রক্তের বিনিময়ে শহীদ হয়ে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছিল। তারা তো আমাদের স্বাধীনতা এনে দিয়েছিল আমাদের স্বাধীনভাবে বাঁচার লক্ষ্যে। কিন্তু আমরা কি প্রকৃত স্বাধীনভাবে বাঁচতে পারছি? আমরা কি প্রকৃত স্বাধীনতা পেয়েছি? একটু ভেবে দেখুন তো। স্বাধীনতার 78 বছরের পরেও আমরা কি মাথা উঁচু করে নিজের সম্মান রক্ষা করতে পারছি? স্বাধীনতা মানে কিন্তু শুধু দেশ স্বাধীন হয়ে গেছে সেটা নয়। স্বাধীনতা মানে নারী, পুরুষ, বাচ্চা নির্বিশেষে নির্ভয়ে, নির্বিঘ্নে, নির্যাতিত না হয়ে বাঁচতে পারা। কিন্তু আজও সমাজে পৈশাচিক মনোবৃত্তির কিছু মানুষের গ্রাসে আমাদের জনসমাজ তথা দেশমাতাকে কুণ্ঠিত, লজ্জিত, ভীত হয়ে বাঁচতে হচ্ছে। এটাই কি প্রকৃত স্বাধীন দেশ? আমার মনে হয় আমাদের আজকের দিনটি শুধু উদযাপন করলেই চলবে না। আমাদের দেশের প্রত্যেকটি জনগণকে আজ শপথ নিতে হবে, আমরা দেশের প্রতিটি মানুষ অপর প্রতিটি মানুষের ন্যায্য সম্মান দিব, প্রতিটি মানুষ প্রতিটি মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াবো, তাকে প্রতিষ্ঠিত হবার লক্ষ্যে এগিয়ে দিব, নারী জাতির সম্মান রক্ষা করব তথা দেশমাতাকে মাথা উঁচু করে বাঁচতে দেব। বিপ্লবীদের বলিদান মনে রেখে নিজের মাতৃভূমির সমাজ, সংস্কৃতি, ঐশ্বর্য বজায় রাখব এবং দেশমাতাকে সাফল্যের সর্বশ্রেষ্ঠ স্তরে পৌঁছে দেবার কর্মে লিপ্ত হব। জয় ভারত মাতা, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।